সংসদের মধ্যে গান বাদ্য যারা গাইতে পারে তাদেরকে সংসদ সদস্য বানানো হয়। রাসূল বলেন এটা কিয়ামতের আলামত। বয়স কম, মদ খাইয়া নারী নারীরে দইরা কুস্তা কুস্তি করে করতে করতে একটা একটা শাড়ি খুলে ফেলেছে। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। এই মদ এটা হলো শয়তানের কর্ম। তো ওটাই আল্লাহ তাআলা বলে দিবেন, কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি। ও হাবিব, আপনি বলে দেন তাদেরকে যে এই বিষয়ে কিয়ামত বিষয়ে জ্ঞান একমাত্র যিনি সৃষ্টি জগতের মালিক তিনি জানেন, একমাত্র তিনিই জানেন। কিছু সিমটম কিয়ামতের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন। কিয়ামত হবে এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। মানুষের মৃত্যু যেমন হান্ড্রেড পার্সেন্ট সত্য, কিয়ামতও হবে সত্য। তবে কখন হবে একমাত্র আল্লাহ তাআলা জানে। কিন্তু তার আগে কিছু আলামত আছে। হাদিস শরীফের মধ্যে কিছু আলামত আছে, আলামতে সুগরা ছোট আলামত, আবার কিছু আলামত আছে আলামতে কুবরা বড় আলামত। অর্থাৎ কিয়ামত হবে কিছু ছোট আলামত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন। আবার কিছু বড় আলামত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন। যেমন মুসলিম শরীফের বর্ণনা আসছে, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাহাল্লাত উম্মতি খামসান ফাআলাইহিমুদ দামার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মত ততক্ষণ পর্যন্ত বিপর্যস্ত হবে না যতক্ষণ পর্যন্ত পাঁচটা জিনিস উম্মতের মধ্যে না ঘটবে। কিয়ামত আমার উম্মতের ততক্ষণ নিকটবর্তী না যতক্ষণ উম্মতের মধ্যে পাঁচটা জিনিস, কয়টা? পাঁচটা জিনিস প্রকাশ না পাবে। এই পাঁচটা জিনিস যদি প্রকাশ পায় তার মানে আমার উম্মতের নিকটবর্তী হচ্ছে কিয়ামত। তার মধ্যে এক নম্বর আল্লাহর হাবিব বলতেছেন, ইযা যাহারাত তালাউনু, প্রকাশ্যে অধিক হারে একজন একজনকে লানত দেওয়া, কিছু কথায় কথায় লানত দেওয়া, এটা হলো এক নম্বর কিয়ামতের আলামত। কি দেওয়া? লানত দেওয়া, অভিশাপ দেওয়া, কথায় কথায় গজব দেওয়া, কথায় কথায় হ্যাঁ তোকে আল্লাহ ধ্বংস করে দেখ, তোকে আল্লাহ বরবাদ করে দেখ। হোক মা সন্তানকে কিবা বাবা সন্তানকে কিবা আপনার আপনজন আপনজনকে, যেই কেউ যদি এই কথাটা বেশি বলে, সবচেয়ে বেশি এই কথাগুলা মা বোনদের মধ্যে সবচেয়ে বেশি কথায় কথায় লানত দি ফেলায়, বুঝেও না, চিন্তাও করে না যে এই লানত কত বড় কত বড় বিপর্যস্ত একটা বিষয়, এটাও চিন্তা করে না।
এজন্য লানত, এগুলা থেকে নিজেকে বেঁচে রাখা, বিরত রাখা, আবার অন্যজনকেও বিরত রাখা। নিজেও এই শব্দ ব্যবহার করব না, অন্যজনও যাতে ব্যবহার না করে। দুই নম্বর রাসূল বলতেছেন ওয়াশারাবুল খমর, দুই নম্বর মদ পান করা, মদ প্রকাশ্যে মদ পান করা, এটাও হলো কিয়ামতের আলামত। এটাও কি কিয়ামতের আলামত, প্রকাশ্যে মদ পান করা, মদ। এজন্য রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। এই মদ এটা হলো শয়তানের কর্ম। এজন্য মদ খায়া মাতলামি করা, মদ খাইয়ে দেখা গেছে কখনো বোরে মা কই ফেলায়, মদের চেঞ্জ, মদ চেঞ্জকে নষ্ট করে দেয়। এজন্য মদ এটা হলো দুই নাম্বার রাসূল বলেন মদ খাওয়া প্রকাশ্যে মদ মদ খাওয়া বেড়ে যাবে, এটাও কিয়ামতের আলামত। এজন্য দেখেন না, মদ খাইয়া ঢাকা শহরে গুলশানের মধ্যে মাতলামি করে, পত্রপত্রিকা আসছে নিউজ, এ দুই দিন আগের ঘটনা, মহিলা হাই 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 কোথায় আছেন চিন্তাও করে কুল ভাবেন না। মহিলা বললে তো ভুল হবে, এরা ইয়াং, বয়স কম, মদ খাইয়া নারী নারীরে দইরা কুস্তা কুস্তি করে করতে করতে একটা একটা শাড়ি খুলে ফেলেছে, এমন খানা খাইছে যে মদ খাই এখন আর চোখে মুখে কিছু দেখে না। তো রাসূল বলেন দুই নম্বর ওয়াশারাবুল খামুর, মদ খাওয়া এটাও হলো কিয়ামতের একটা আলামত, প্রকাশ্যে মদ বেড়ে যাওয়া। আমার আমার দেশের মধ্যে ইফতারের জিনিসের মধ্যে ট্যাক্স সরকার বাড়ায়, কিন্তু মদের মধ্যে ট্যাক্স বাড়ায় না, মদের মধ্যে ট্যাক্স বাড়ে না। এটাও কিয়ামতের আলামত, কারণ মদকে অফিন করে দেয়। এজন্য অপর হাদিসের মধ্যে রাসূল বলেন যে আমার উম্মত ততক্ষণ পর্যন্ত ধ্বংস হবে না, হালাক হবে না, যতক্ষণ পর্যন্ত উম্মতের মধ্যে মদ খাওয়া না বাড়বে। এবার রাসূল বলতেছেন মনে রাখো, মদ খাবে কিন্তু মদের নাম বিকৃত হবে, মদের নামে মদ খাবে না, নাম হয়ে যাবে এটার অন্যটা, কিন্তু এটাই হলো মদ। মদ খাইতেছে, মদ খাইতেছে ঠিক, কিন্তু এটার নাম ভিন্ন। নাম কি ভিন্ন। মদ মদ কেন হারাম জানেন? এটা নেশা, এটার মধ্যে নেশা আছে। কি আছে? নেশা আছে। এজন্য অন্য হাদিসে আছে প্রত্যেক নেশা জাতীয় বস্তু হারাম, প্রত্যেক নেশা জাতীয় বস্তু হারাম। যেই নেশা জাতীয় বস্তুই আপনাকে নেশাগ্রস্ত করে সেটাই হারাম, আর সেটাই হলো মদ। সেটাই হলো কি? মদ। এজন্য যতগুলা নেশা জাতীয় পণ্য আছে বাংলাদেশের মধ্যে বিক্রি হয়, এগুলাই হচ্ছে মদ। এগুলাই হচ্ছে কি? মদ। এবার আপনি এটাকে যত ডাইল বলেন আর ইয়াবা বলেন আর অন্য কিছু বলেন, এটা নেশা করে, এটা আপনার জন্য হারাম, এটাই হলো মদ। তো রাসূল বলতেছেন ওয়াশারাবুল খামুর, দুই নাম্বার মদ খাওয়া, প্রকাশ্যে মদ খাওয়া, মদের মদ বিক্রেতা বেড়ে যাওয়া, এটাও হলো কিয়ামতের আলামত। এবার রাসূল বলতেছেন ওয়ালা বিসুল হারির, ওয়ালা বিসুল হারির। তিন নাম্বার, তিন নাম্বার হচ্ছে সিল্কের কাপড় পরা, পুরুষ সিল্কের কাপড় পরা, এটাও হলো এটাও হলো কিয়ামতের আলামত, এটাও হলো কিয়ামতের আলামত। সিল্কের কাপড় আমরা তো এটা দেখি না, আপনারা দেখছেন কিনা? সিল্কের কাপড় এটা বিভিন্ন রেশমের পোকা আছে না, রেশমের পোকা থেকে তৈরি হয় সিল্কের কাপড়, একদম পাতলা সিল্কের কাপড়টা রেশমের পোকা থেকে তৈরি হয়। এটা পুরুষের জন্য হারাম। বিভিন্ন কোটিপতি যারা, তারা এগুলা পরে। বাংলাদেশেও আছে অনেক কোটিপতি আছে, এই কাপড়গুলা বিভিন্ন দেশ থেকে কিনে আনা, তারপরে পরে। পাঁচ নম্বর রাসূল বলতেছে ওয়াত্তাখাযুল কিয়ান, প্রকাশ্যে গান বাদ্য করা, গান বাদ্যওয়ালাদেরকে সম্মান দেওয়া। সংসদের মধ্যে দেখেন না, এবার সংসদের মধ্যে গান বাদ্য যারা গাইতে পারে তাদেরকে সংসদ সদস্য বানানো হয়। রাসূল বলেন এটা কিয়ামতের আলামত, কারণ সে সংসদে যাওয়া মানে গান বাদ্যকে অফেন করে দেওয়া, গায়িকাদেরকে অফেন করে দেওয়া, নর্তকীদেরকে অফেন করে দেওয়া। আর রাসূল বলতেছেন এটাও কিয়ামতের আলামত, এটাও কিয়ামতের কি আলামত। এবার রাসূল বলতেছেন ওয়াল রিজাল ইয়ার রিজাল ওয়ান নিসাউ বিন নিসা। এবার রাসূল বলতেছেন পাঁচ নম্বর হলো পুরুষ পুরুষের জন্য যথেষ্ট, নারী নারীর জন্য যথেষ্ট। এটার ব্যাখ্যা হলো বর্তমানে বাংলাদেশের বইগুলার মধ্যে ট্রান্সজেন্ডার ট্রান্সজেন্ডার একটা অপশন রাখছে।
ওয়াল কিয়ার রিজালু বির রিজাল ওয়ান নিসাউ বিন নিসা, পুরুষ পুরুষের জন্য, নারী নারীর জন্য যখন মনে করবে যথেষ্ট, এটাও কিয়ামতের আলামত। এজন্য ট্রান্সজেন্ডার যেটা আমার আপনার কমলমতি বাচ্চাদেরকে শেখানো হয়, এটা কিয়ামতের আলামত, অভিশপ্ত একটা বিষয়। লূত আলাইহিস সালামের কম ধ্বংস হয়েছে এই অভিশাপের কারণে। যে পুরুষ পুরুষের জন্য যথেষ্ট মনে করবে, নারী নারীর জন্য যথেষ্ট মনে করবে, এটা হলো অভিশপ্ত লূত আলাই কওমে লূতের আযাবের অংশ। এই যে ট্রান্সজেন্ডার বর্তমানে এখন আবার ঈদ উপলক্ষে পত্রপত্রিকায় এটা নিয়েও খুব চড়া হইতেছে নিউজের মধ্যে। একটা সিনেমা নাকি নাটক জানি বাইর হয়েছে, নামটা আমার পুরা স্মরণে আসে না। মানে হয়েছে পুরুষ, হে লেবাস পড়ছে কার? মহিলার, নারীদের লেবাস পড়ছে, অথবা তখনও নারী সে, তার দেহর গঠনগুলো হচ্ছে নারীর, কিন্তু সে পোশাক আশাকে ধরবে, বেশভূষা ধরবে পুরুষের। বেশভূষা ধরবে কার? পুরুষ। কখনো পুরুষ আকৃতিতে, কিন্তু সে তার বেশভূষা জামা কাপড় এগুলা পরবে কার? নারীর। এটাই হচ্ছে ট্রান্সজেন্ডার। আর এটাই হচ্ছে ওয়াকাফার রিজালু বির রিজালি ওয়ান নিসাউ বিন নিসা। এজন্য এটাও হলো অভিশপ্ত। রাসূল বলেন কিয়ামতের আগে এটাও ঘটে যাবে। আল্লাহ মাফ করুন, বাংলাদেশের মতো মুসলিম কান্ট্রির মধ্যে যেটা বারবার ঘটতেছে, বই পুস্তকের মধ্যে ছাপানো হয়ে গেছে, সেটা আমাদের জন্য একটা অশনি সংকেত, সেটা আমাদের জন্য ক্লিয়ার মেসেজ যে বাংলাদেশের মতো মুসলমানের কান্ট্রির মধ্যে যদি এটা হয়, তার মানে এই জিনিসটা বিধর্মী কান্ট্রিদের মধ্যে কেমন ছড়িয়ে গেছে। এটা ভয়াবহ, কঠিন ভয়াবহতা। কমে লূত, লূত আলাইহিস সালামের কম ধ্বংস হয়ে গেছে শুধু এই আযাবের কারণে, এই আযাবের কারণে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন, বলি আমিন।